হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো নতুন আর একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন সকালে উঠে প্রথমে এই যে এখন ঘরটা একটু মুছে নিচ্ছি। আর মা আজকে তাড়াতাড়ি স্নান করে নিয়েছে, তো মা বলছে দে আমি পুজোটা দিয়ে দেবো, তুই একটু ঘরটা মুছে দে। তো আমি ঘরটা মুছে দিয়েছি আর এখানে রান্নাঘরটাও সঙ্গে সঙ্গে লেপে নিচ্ছি। আর তারপর এখন করে নিচ্ছি ম্যাগি। আর মা তো পুজো দিয়ে দিয়েছে, পুজো দেওয়ার পর এখন ম্যাগি খাবে আর চা খাবে, আর সাথে আমিও খাবো, সবাইকেও দেবো। তো তারপর রান্না করে নিয়েছি ভাত। আর আজকে ভেবেছিলাম রান্না করব না, আর মাও বলছিল যে আজকে রান্না করিস না, একটু সবার পেটে ক্ষুধা লাগুক তাহলে সবাই খেতে পারবে। আর কদিন ধরে খুব ভাতও খেতে পারছি না, আর মাও অসুস্থ হয়ে গেছে হঠাৎই। মায়ের মাথার মধ্যে কী করছিল, কদিন ধরে মায়ের ঘুমও হচ্ছে না, কিছুই না, কী করবো জানি না। তারপর সবার খাওয়া দাওয়ার শেষে তারপর কিছু বাসন ছিল সেগুলোকে ধুয়ে এনেছি, আর তার মধ্যে মাও উঠে গেছে, তো চা বানিয়েছে, চা বিস্কুট আমাকে দিয়েছে। আর সন্ধেবেলা একজন কাকু এসেছিলো সিঙ্গারা নিয়ে, তো আমার বোন বলছিল মা ওনার থেকে সিঙ্গারা নেও, আর সিঙ্গারা আর এসব কি জানি না, মা কিনে নিয়েছে। আর তারপর মা চা বানিয়েছিল আর আমি এগুলো খাইনি, তো তারপর আমি চা খেলাম আর সবাই মিলে ওগুলো খেলো, আর আমি আর মা শুধু চাই খেয়েছি। তো ভিডিওটি আজকের মতো এখানেই, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো এখানে।